Hello everyone, Be Creative নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন রকমের বিয়েবাড়ির তত্ত্ব সাজানো আমার এই চ্যানেলে আপনারা আগেই দেখেছেন এবং ভবিষ্যতেও দেখবেন। আজকে যে ট্রেটা রেডি করছি বরের বাড়ির তত্ত্ব, অর্থাৎ গায়ে হলুদের সময় বরের বাড়ি থেকে কনে পক্ষকে যে তত্ত্ব সামগ্রী দেওয়া হয় তারই মধ্যে একটা। এই ট্রেটা হচ্ছে বউয়ের, অর্থাৎ নতুন বউয়ের সাজ সামগ্রী বা কসমেটিক্স, যেগুলো আমি রেডি করে নিচ্ছি। সুন্দর একটা স্কোয়ার শেপের একটা ট্রে আমি চয়েস করেছি, যার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট নিজের মতো করে আমি জাস্ট অর্গানাইজ করে দিচ্ছি এবং বোথ সাইড সেলোটেপ দিয়ে কিছু কিছু সেট করে দিতে হবে যেন সেগুলো ট্রের মধ্যে ভালোভাবে সেট হয়ে থাকে। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যারা নতুন ট্রে সাজাবে বা ট্রে সাজানোকেই প্রফেশন করবে ভাবছো, তারা অবশ্যই দেখতে পারো। বিভিন্ন রকম মডেল ট্রে ডেকোরেশন আমি আমার এই চ্যানেলে দেখিয়ে থাকি, অবশ্যই দেখো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই ট্রেটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। ট্রের ওপরে এখন আমি রিবন এবং কালারফুল সেলোটেপ দিয়ে জাস্ট ডেকোরেশন করছি। সমস্ত রকম ট্রে সাজানোর ভিডিওগুলো লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে, প্লিজ চেক করে নিও এবং কমেন্ট করে জানিও আরও কী রকমের ভিডিও দেখতে চাও। পুরো ট্রেটা এইভাবে নিজের মতো করে ডেকোরেশন করে একটা নাম্বারিংয়ের যে স্টিকারটা হয় সেইটা আমি অ্যাড করে দিয়েছি। কমপ্লিট। Thank you.